এমন একটা সিস্টেম করেছে, স্টুডেন্টদেরকে প্রতি বছর বছর ভর্তি ফি নেওয়া হয় দশ হাজার কোটি টাকা কর্তৃপক্ষ নিয়ে যাচ্ছেন। কোচিং বাণিজ্যে বিশ হাজার কোটি টাকা প্রতি বছর কোচিং বাণিজ্য হচ্ছে। কোন সাধারণ কৃষক শ্রমিকের সন্তান ভালো লেখাপড়া করার আর সুযোগ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে ব্রিটিশ। ব্রিটিশরা পরিকল্পিতভাবে আমাদের এই জাতিকে পঙ্গু করে দেওয়ার জন্য দুই ধরনের শিক্ষা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে। একটা হলো মাদ্রাসা এডুকেশন, আপনারা জানেন সিলেবাস কারিকুলাম তারা ঠিক করেছেন। একশো ছিচল্লিশ বছর ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপালকে দিয়ে তারা একটা ইসলাম বানিয়েছে। ওই ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়। ওই ইসলামে জাতির ঐক্যের গুরুত্ব শেখানো হয় নাই। ওই ইসলামে জাতির জন্য জানমাল উৎসর্গ করে দিয়ে সংগ্রাম শিক্ষা দেওয়া হয় নাই। ওই মাদ্রাসায় ভোকেশনাল শিক্ষা দেওয়া হয় নাই, বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা দেওয়া হয় নাই। মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আলেমরা কি করে খাবেন, তখন ধর্ম ব্যবসা করতে তারা বাধ্য হয়েছেন। যেই ইসলাম, যেই কোরআন নাজেল হয়েছে মানব জাতির মুক্তির জন্য, আজকে ওনারা এই ইসলামটাকে ব্যবসা করে সংসার চালাচ্ছেন। এই ব্যর্থতা, এই ব্যর্থতা, এই হীনমন্যতার কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে। দুই নম্বরে সাধারণ শিক্ষা ব্যবস্থা, যেটাকে আমরা বলি কলেজ, বিশ্ববিদ্যালয়, medical college, engineering college, general education, আর মাদ্রাসাকে বলেছে ওল্ড স্কিম। সাধারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে তারা সেখানে কি শিক্ষা দিয়েছে? ব্রিটিশ রাজারানীর ইতিহাস, ইসলামের ইতিহাস শিক্ষা দেয় নাই। সুদভিত্তিক অর্থনীতি, ভোগবাদী দর্শন, জীবন দর্শন, আল্লাহ রসুল, কোরআন, দিন ইসলাম ইত্যাদি সম্পর্কে কোনো শিক্ষা দেওয়া হয় নাই। বরং বরং ওই কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, কারণ ওদেরকে আবার ওরা শিক্ষা দিয়েছে ব্রিটিশরা, তারা ক্লাসের মধ্যে নানানভাবে ইসলাম সম্পর্কে একটা নেতিবাচক, একটা শত্রুতামূলক মনোভাব তারা সৃষ্টি করে দিয়েছে।